আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে 2025 সালে লেসোথো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে লেসোথো যেতে প্রায় 2,50,000 টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অনেকে ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চেয়েছেন। ফ্লাইট খরচ সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 2,50,000 টাকার মতো পড়ে। প্রিয় দর্শক, ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত 10,000 টাকার মতো হয়, আর আপনারা অনেক ক্ষেত্রে ফ্লাইট দক্ষিণ আফ্রিকা হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা এক সপ্তাহের জন্য লেসোথো যে থাকতে চাইলে আপনাদের খাবার এবং হোটেল খরচ প্রায় 40,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.